দর্শক, আমি এখন উপস্থিত আছি বনানীর পুমা শোরুমে। দেখেন বিশাল মূল্য ছাড়, ফিফটি পার্সেন্ট। পুমার যে কোনো পণ্য কিনবেন ফিফটি পার্সেন্ট, চিন্তা করার বাইরে। দশ হাজার টাকার পণ্য এখন পেয়ে যাবেন আপনি পাঁচ হাজার টাকায়। এত সুন্দর সুন্দর জুতা এবং কাপড়, মানে অসাম, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। তো আপনারা যারা আছেন, সামনে শীত আসতেছে, যদি কিছু কিনতে চান অবশ্যই চলে আসবেন। এটার প্রাইস ডিসকাউন্টের পরে তিন হাজার চারশো টাকা। ফিজিক্যালি অনেক সুন্দর এবং পায়ে দিলে অনেক অনেক মজা এটা পায়ে দিলে। তো আপনারা আসবেন। এটা এমনিতে পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো। অসাধারণ জুতোটা এবং এত সুন্দর। এই জুতোটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সাত হাজার টাকা। তো আপনারা দর্শক অবশ্যই আসবেন, ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।